নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ফাটাফাটি গরমে খুবই ভালো আছেন, আমি বুঝতে পারছি। গালাগালি দিতে পারতাম, কারণ কিঞ্চিত শিক্ষাটা আছে, তাই জন্য গালাগালিটা দিতে পারলাম না। সারা যাদের কিঞ্চিত শিক্ষা নেই তারা সারা গাছ কেটে বেরোচ্ছে, আর আমাদের গরমে ফেটে চৌচির হয়ে যাচ্ছে। সত্যি মানুষ, শুনেছি নাকি মানুষ ভগবানের সবচেয়ে বানানো সবথেকে সুন্দর প্রিয় জিনিস। এরা সারা এত পতনের দিকে চলে যাচ্ছে, কিছু কেন যে কী জানি, সালা এত ব্রেনলেস হয়ে যাচ্ছে। হ্যাঁ জানি আমার কথাটা কেউ শুনবে না, কারণ বড় বড় পণ্ডিতরা বলে গেছে গাছ লাগান প্রাণ বাঁচান, একটা গাছ কাটলে 10টা গাছ লাগান। তাহলে যারা অমারভাবে গাছ কেটে যাচ্ছে তাদের জন্যই তো এই অবস্থাগুলো হচ্ছে। এই যে এত গরম হয়ে তাহলে হোক, ভাবছে বাড়িতে এসি লাগাচ্ছি, ফ্যান লাগাচ্ছি, মানে এ খুব উন্নত হচ্ছে। এরপরে যখন শালা মুখে মাস্ক আর পিঠে অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঘুরবি, তখন দেখবি আরও হচ্ছে উন্নত বলে মনে হবে। গাছ কাটতে থাকুক, এদিন আর বেশি দিন নেই যে মুখে মাস্ক আর পিঠে গ্যাস সিলিন্ডার নিয়ে ঘুরতে হবে। অলরেডি তো ঘরে সব যে যার এসি, কুলার, ফ্যান সে তো শুরু হয়ে গেছে কবে থাকতেই। ওগুলো ভাবছে উন্নত হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি উন্নতি হচ্ছে না। এগুলো বাঁশ, পুরো পিছনে বাঁশ যাচ্ছে এগুলো অ্যাকচুয়ালি। এবার পিছনে বাঁশ নিয়ে যারা নিজেকে উন্নত মনে করছে উন্নত হবে, শালাদের জন্য আমরা পুরো হয়ে যাচ্ছে, পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি এই গরমে। গালাগালি দিতেও ইচ্ছে। এই গাছের তলায় বসে আছি, আমাদের এখানে তো গাছ আছে, হাওয়াটা বইছে। অন্যান্য জায়গায় আমি গেছি, অনেক ঘুরতে গেছি, ও বাবা রে, 8টা বাজে আহমেদাবাদে সন্ধে, তখন ও গরম বলে মানে কি, উফ বাবা, মানে কখন বাড়ি ফিরবো, কখন বাড়ি ফিরবো, সব সালা পতনের কারণ। কী আর বলবো, প্রকৃতির বিরুদ্ধে যত যাবে প্রকৃতি কি ছেড়ে কথা বলবে নাকি? সূর্য সেই বলে না, চাঁদ মামা চাঁদ মামা ছোটোবেলায় বলে চোখ দিয়ে যায়, এখন চাঁদ মামা আসবে না, চাঁদ মামা জায়গাটায় সূর্যি মামা চলে আসবে। চিতায় আর শেষ হতে হবে না, ওই এই আর মধ্যেই ছাই হয়ে যেতে হবে। কবে মানুষ শুধরবে কি জানি, চিতায় উঠার পরে নাকি তাও শুধরবে না, কুকুরের ল্যাজ সহ্য হবে না।
क्या क्या बोला तूने?
অমারভাবে গাছ কেটে যাচ্ছে। আমি দেখবি সব বড় বড় মাল্টি স্টোরি বিল্ডিং বানাও, গাছ কাটো, ঠিক আছে চলো টাটা। যা বললাম, মুখে মাস্ক আর পিঠে সিলিন্ডার বেশি দিন বাকি নেই।